বন্ধুরা, পাতিল ধাপের মাছের বাজার দেখছেন, তেলাপিয়া, মলা মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে, পাঙ্গাস, তেলাপিয়া, মলা, সিলভার কাপ, বড় বড় শৈল দেখতেছেন, খুব সুন্দর মাছ। এই যে দেখেন তারা সেল করছে মাছের মামা কই আছে ভাইরাল সে জাহিদ ভাইকে দেখবো এখন কি কি মাছ আছে ভাইরাল সে জাহিদ ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। এই যে ভাইরাল সে জাহিদ ভাই, আস্তে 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 দেখতেছেন, দেখতেছেন।
2 কেজি মাছ দিন। আমি দিলাম তো ডাঙ্গার মাছ খাই।
দেখতেছেন এই যে সেই বিখ্যাত মামা মাছ দেখতেছেন, এই যে আমরা দেখবো এখন কি
হ্যাঁ, খাইতে ডাঙ্গার মাছ।
বিক্রি করতেছে। হ্যাঁ, দেখতেছেন বন্ধুরা, সেই জাহিদ ভাই বিক্রি করতেছে। এই যে বিখ্যাত সেই জাহিদ ভাইয়ের মাছ। বন্ধুরা, ঠান্ডায় দেখাচ্ছি 400 টাকা কেজি তাজা শিং, রুই 350, পাবদা দেখতে পাচ্ছেন। এই দেখেন নদীর মাছ বন্ধুরা, কত সুন্দর মাছ। পোয়া কত করে?
ও ভাই 160, 160, 160।
160। আর পাবদা 300।
আপনার 300,
আর রুই 300।
রুই 350।
আর এই যে টাটকা তেলাপিয়া কত?
তেলাপোয়া বড় বড় ভাই, এই যে বড় বড়।
হ্যাঁ, কত কেজি?
এটা হলো 220 টাকা কেজি।
220 টাকা। আর এই যে মামু, এটি নড়তাছে, এটি কত করে?
260, 260, 260, 260 টাকা কেজি।
260।
নলা 250, পুরি 220।
আর এগুলো কত করে বাঘা?
বাঘা 200,
আর এই যে পুঁটি
পুরি বাঘা 100।
100 না? বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারের বেচা বিক্রি এই যে হয়ে গেছে প্রায়। কো আরিফ, এই যে আরিফ। বন্ধুরা দেখতেছেন এই যে বাজারের বিভিন্ন প্রকার মাছ আছে, দেখতেছেন সেই ভাইরাল সেই জাহিদ ভাইয়ের মাছের বাজার। এই যে আছে দেখেন, দেখতেছেন কত সুন্দর মাছ পাতিলের বাজারে। কত বাবু পাঙ্গাস কত করে?
মাছের দাম কমে আছে 150 টাকা কেজি, 140 টাকা কেজি, 120 টাকা। পাঙ্গাস 100, 100 টাকা, 120 টাকা।
100, 120 না? এই যে সুভাষদের মাছ বন্ধুরা দেখতেছেন, দেখেন
16 চ্যানেলে, 16 চ্যানেলে অনেক বড় অনুষ্ঠান হইতেছে। 16 108 ঠাকুর।
কবে বন্ধুরা দেখতেছেন, দেখাচ্ছি মাছের বাজার ঘুরে ফিরে আপনাদের। দেখছেন তো এই যে মাছের বাজার, সাথে আছে যে ব্রয়লার মুরগি 170 দেখতেছেন বন্ধুরা। দেখছেন মাছ কত সুন্দর, জাহিদ ভাই সে বিখ্যাত মাছ। প্রিয় বন্ধুরা দেখাচ্ছি এই যে দেখছেন। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন।